নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। শীতকালে কিন্তু আমরা পিঠাপুলি খেতে ভীষণ পছন্দ করি, তাই আজকে আমি ভাবা পুলি পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে ভাবা পুলি পিঠার রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। আশা করছি দেখে আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে ভাবা পুলি পিঠা বানানোর জন্য একটি পুর তৈরি করে নিব। তার জন্য দিয়ে দিচ্ছি কড়াইয়ে একটি নারকেল কোড়া। এবারে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। বন্ধুরা, আমি এখানে চিনি দিয়ে নারকেলের পুরটি তৈরি করছি। আপনারা চাইলে গুড় দিয়েও তৈরি করে নিতে পারবেন। এইভাবে নারকেলটাকে অনবরত নেড়ে নেড়ে পুরটি তৈরি করে নিব। কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে পুরটি তৈরি করে নিয়েছি। পুরটি তৈরি হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে জলটাকে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক বাটি শুকনা চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে এবারে জলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে একটি ড্রো বানিয়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ড্রোটি তৈরি করে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রেস্টে রেখে ড্রোটিকে ঠান্ডা করে নিয়েছি। এবারে মেখে নিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে মেখে একটি ড্রো তৈরি করে নিয়েছি। এবারে ড্রোটির থেকে কিছুটা অংশ নিয়ে নিচ্ছি হাতে। হাতের তালুর সাহায্যে একটি গোল শেপ দিয়ে নিয়েছি। এবারে একটি রুটি বানিয়ে নিব। দেখুন বন্ধুরা, একটি রুটি বানিয়ে নিয়েছি। দেখুন, আমি এখানে একটি বয়ামের মুখা নিয়ে নিয়েছি। এই মুখাটার সাহায্যে এবারে রুটিটাকে কেটে নিব।
রুটিটা কেটে নিয়েছি। এবারে একটি রুটির মধ্যে পুর বসিয়ে দিচ্ছি। আবারও একটি রুটি উপর থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে ধারগুলো চেপে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এবারে একটি কলম নিয়ে নিয়েছি। এই কলমটির সাহায্যে ডিজাইন বানিয়ে নিব। এবারে হাতে নিয়ে নিলাম। এখানে একটি চামচ নিয়ে নিয়েছি। চামচের সাহায্যে সাইডগুলোকে চেপে দিচ্ছি। দেখুন, একটি পুলি পিঠা তৈরি করে নিয়েছি। এবারে আরেকটি ডিজাইনের পিঠা তৈরি করে নিব, তার জন্য পুর বসিয়ে দিয়েছি। উপর থেকে আবারও একটি রুটি দিয়ে দিলাম, সাইডগুলো চেপে দিচ্ছি। এবারে একটি কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এই কাঁটা চামচের সাহায্যে এই সাইডগুলোকে চেপে দিচ্ছি। দেখুন, আবারও একটি ডিজাইন তৈরি করে নিয়েছি। আবারও কিছুটা অংশ নিয়ে নিলাম হাতে। এবারে হাত দিয়ে একটি ডিজাইন তৈরি করে নিব। দেখুন, চেপে চেপে একটি বাটির মতো তৈরি করে নিয়েছি। এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, পুলি পিঠাতে পুরটা বেশি দিলে খেতে ভালো টেস্টি হয়। একদম সহজভাবে একটি ডিজাইন তৈরি করে নিয়েছি। এবারে আরেকটি ডিজাইন তৈরি করে নিচ্ছি। একটি বাটির মতো বানিয়ে নিয়েছি, এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর একটি ডিজাইন তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি।
বন্ধুরা দেখুন, এবারে একটি ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এই থালাটির মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি। থালাটিতে তেল লাগিয়ে নিয়েছি। এবারে এক এক করে পিঠাগুলোকে বসিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি আগের থেকে একটি পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেল। এবারে যে পিঠাগুলো আমি থালের মধ্যে রেডি করে নিয়েছি, এই পিঠাগুলো এবারে এই গামলার মুখে বসিয়ে দিচ্ছি। এবারে চাপা দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নিব। কিছুক্ষণ চাপা দিয়ে ভাপিয়ে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটি টুথপিক নিয়ে নিয়েছি। এর সাহায্যে এবারে দেখে নিব পিঠাগুলো হয়েছে কি না। দেখুন, টুথপিকটার গায়ে একটুকু লেগে নেই, তার মানে পিঠাগুলো তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। নামিয়ে কিছুক্ষণ এবারে পিঠাগুলোকে ঠান্ডা করে নিব। বন্ধুরা দেখুন, পিঠাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। খুব কম সময়ের মধ্যেই এক থাল পিঠা তৈরি হয়ে গেল। এবারে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, এই ভাপানো পুলি পিঠার রেসিপিটি দেখে কেমন লাগলো কমেন্টে জানাবেন আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। বন্ধুরা, নারকেলের পুর ভরা এই ভাপানো পুলি পিঠার রেসিপিটি আপনারাও ঘরে ট্রাই করবেন। খেতে কিন্তু অসাধারণ, দুর্দান্ত টেস্টি হয়। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ধন্যবাদ।